আজকে আমরা আলিপুর জেলে এসে রিয়েল লাইফ বীরাঙ্গনাদের সামনে ট্রেলার লঞ্চ করলাম।
বীরাঙ্গনার রেকি করতেই আমি এসেছিলাম এখানে আগে, কিন্তু তখন ভাবিনি যে এখানে এটা ট্রেলার লঞ্চ হবে। শুট করতে পারলাম না, ট্রেলার লঞ্চ হলো, ভাল লাগছে।
আমার বউয়ের আমাকে নিয়ে কোনো মাথা ব্যথাই নেই, ও তো খালি গুন্ডা ধরতে ব্যস্ত।
আমাদের একটা বেসিক রিসার্চ ছিল ক্যারেক্টারের ওপরে, কিন্তু ও যতটা সেটার ওপরে কাজ করে নিজে আউটপুট দিয়েছে, that is like extraordinary.
Thanks to Nirjhar এবং হইচইয়ের সেরাদি, যে আমাকে, যারা আমার উপর বিশ্বাস রেখেছে এবং যারা আমাকে কাস্ট করেছে, এরকম একটা চরিত্রের সুযোগ পাওয়াটা এবং করাটা খুব খুব একজন অ্যাক্টর হিসেবে তো খুবই ভালো বিষয়, ভালো লাগার বিষয়। শুটিং এর সময় অলোক দা, যিনি এই প্রফেশনের সঙ্গে যুক্ত, তিনি আমাদের আমাদের সঙ্গে অভিনয়ও করেছেন, তাই ডেফিনেটলি আমার পক্ষে খুব ইজিয়ার হয়েছিল যাতে ভুল না হয়। ছোট ছোট ভুল হলে উনি বলে দিচ্ছিলেন, আচ্ছা স্যালুটটা এরকম ভাবে না, স্যালুটটা এরকম ভাবে করলে বেটার হয়, তো সেইগুলো খুব হেল্প হয়েছে। আর নিরঞ্জনের সঙ্গে এটা আমার প্রথম কাজ, ওরও হইচইতে, মানে ওরও ওয়েব সিরিজে প্রথম কাজ, ওর কাছে ওই কাজটা ভীষণ স্পেশাল। খুব ভালো কাজ করেছে, আমরা খুব খুশি ওর সঙ্গে কাজ করে। Very very nice guy. আর বাকিটা এই সবটা তো আমরা বলে ফেলছি, এবার বাকিটা তো সবটাই আপনাদের যারা ক্যামেরার ওপারে রয়েছেন তাদের হাতে।
আমার তো খুবই ভালো লাগছে, আমার প্রথম কাজ, আর প্রথম কাজে একটা এত বড় একটা এত বড় প্ল্যাটফর্ম, একটা এত বড় ডিরেক্টর। তো আপনারা এবার বাকিটা তো আপনারাই বলবেন যে কতটা কি করতে পারলাম না পারলাম। আমার তো খুবই ভালো লাগছে, আমি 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 প্রচন্ড খুশি।
একটা মহিলা পুলিশ অফিসার একটা সিরিয়াল কিলারকে খোঁজার চেষ্টা করছে কলকাতা শহরে। আমার চরিত্র হচ্ছে সন্দীপ্তা সেন, মানে চিত্রা বসু, এস আই চিত্রা বসুর হাজবেন্ড। বাড়িতে থাকে, চুপচাপ কাজ টাজ করে, বউকে সাপোর্ট করে, কিন্তু বউয়ের যে গুন্ডা মারার একটা প্রবণতা তৈরি হয়েছে সেইটা নিয়ে আহ, মাঝে মাঝে হয়তো একটু রেগে যায়, মাঝে মাঝে হয়তো একটু চিন্তিত হয়। করে এই যে কেসটা ইনভেস্টিগেশন হচ্ছে তার মধ্যে কোনো না কোনো ভাবে আহ, চিত্রা বসুর হাজবেন্ডও ইনভলভ হয়ে যায়।
পুলিশ সিস্টেমের মোস্ট পিভট হচ্ছে সাব ইন্সপেক্টর ও সাব ইন্সপেক্টর। তো আমরা ওখান থেকে বড় হয়ে আজকে একটা জায়গায়, কিন্তু যাই হোক, সে দারুণ সন্দীপটা শুনেছে এবং আপনারা দেখুন। আমি দর্শকদের বলবো যে একটা সাব ইন্সপেক্টরের লাইফে যে যেরকম পার্ট ওয়াইজ যায় সেটা ফুটিয়ে উঠেছে এটা, এবং ইনভেস্টিগেশন আছে, স্মার্টলি ইনভেস্টিগেট করেছে, এবং সেই জন্য বীরাঙ্গনা। আমরা তো আপনি দেখলেন কলকাতা পুলিশের অনেকেই যারা উইনার্সরা এসেছিল, যারা ডেয়ার ডেভিল করে তারা সব কিছু করে, রান্নাও করতে পারে, তারা আবার বুলেটও চালাতে পারে, তারা আবার মানুষকে সিকিউরিটিও দিতে পারে। এবং এটা মানে I must say Sandipta had done a wonderful job এবং খুব মন দিয়ে শুনেছে যে ছোটো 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 জায়গাগুলো, টেকনিক্যাল পয়েন্টগুলো, সেগুলো কী হওয়া উচিত সেগুলো আমি একটু কিছু কিছু জায়গায় ওকে বলেছি এটা হোক। তো নর্মাল মানুষ, তার তো আর ট্রেনিং নেই।
আমি যেভাবে অভিনয়টাকে দেখতাম, আমি বরাবরই মনে করতাম অভিনয় জিনিসটা প্রচন্ড টাফ, পাঠ করা প্রচন্ড টাফ, কিন্তু আমি অভিনয় করে এটা বুঝেছি যে আমি যতটা ভাবতাম অভিনয়টা তার থেকে আরো অনেক বেশি টাফ। আর একটা প্রচন্ড প্রচন্ড কয়েকটা কয়েকজন মানুষের হার্ডওয়ার্ক, একটা আমি আমি যেরকম ভাবে ভাবতাম যে যেরকম ভাবে হচ্ছে তার থেকে অনেক বেশি মানুষ খাটে। তো এই এই পার্থক্যটা আমি দেখেছি যে আমি আমি যেই যেই লেভেলে ভাবতাম যে এটা টাফ, তার থেকে অনেক বেশি এটা টাফ।
প্লিজ দর্শকদের সবাইকে বলছি, পঁচিশে জুলাই আমাদের ওয়েব সিরিজ বীরাঙ্গনা আসছে হইচইতে, ট্রেলার বেরিয়ে গেছে, আপনারা প্লিজ ট্রেলার দেখে জানান কেমন লাগলো।
আমার ফলোয়ার্সদের একটাই জিনিস বলবো যে এটা আমার প্রথম একটা নতুন পদক্ষেপ কন্টেন্ট ক্রিয়েশনের বাইরে। তোমরা এর আগেও যেরকম ভাবে আমাকে ভালোবাসা দিয়েছো, আশা করবো এর এই কাজটাতে, এই প্রফেশনেও আমাকে সেভাবেই ভালোবাসা দেবে।